আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম বিনোদান। এই গাড়িটার বিনোদান, এই গাড়িটার বিনোদন ছাড়া হয়েছিল বিক্রির জন্য কিছুদিন আগে, নিম্ন 3-4 দিন আগে। তা এই গাড়িটা বিক্রির জন্য ছাড়া হয়েছিল, গাড়িটা বিক্রি হয়ে গেছে, গাড়িটা বিক্রি হয়ে গেছে। তাই আপনাদের জন্য আবারও বিনোদনটা নিয়ে আসলাম। যে গাড়িটা বিক্রি হয়ে গেছে এই গাড়িটার জন্য অনেক অতিরিক্ত ফোন আসতেছে যে ভাই এই গাড়িটার জন্য বা গাড়িটা কই আছে, কী অবস্থা, এই গাড়িটার জন্য অতিরিক্ত ফোন ঢুকতেছে। তাই আমি গাড়িটার বিনোদন দিয়ে দিলাম আবার, যে গাড়িটা বিক্রি হয়ে গেছে, এই গাড়ির ভিত্তিতে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই। গাড়িটার লেনদেন হয়ে গেছে, গাড়িটা বিক্রি হয়ে গেছে। তবে এই গাড়িটা বিক্রি হয়ে গেল, এই গাড়ির ভিত্তিতে কাউকে ফোন দেওয়ার আর প্রয়োজন নেই। অন্য কোনো গাড়ি লাগলে অবশ্যই অবশ্যই ফোন করতে পারবেন, অন্য কোনো গাড়ি লাগলে অবশ্যই ফোন করতে পারবেন। আর এরকম গাড়ি ক্রয় বিক্রয় ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। গাড়িটা 12 লাখ টাকার ভিত্তিতে বিক্রি হয়ে গেছে, গত শনিবারের দিন লেনদেন হয়ে গেছে প্রায়। গাড়িটা মোটামুটি ফ্রেশ ছিল, যেরকম ভিডিও দেখছেন সেরকমই। তবে এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই অবশ্যই ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন যে কীরকম গাড়ি কীরকম দামে বিক্রি হচ্ছে। আর কিছু কিছু লোক, কিছু কিছু মানুষ ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে মানে ইয়ার্কি ফাজলামি করার জন্য আসে, যে গাড়ির দাম 15 লাখ, 8 লাখ, 7 লাখ লিখে দিয়ে পালাই যায়। ভাই এইসব করেন কেন ভাই? মানুষকে কষ্ট দিয়ে কোনো কাজ করবেন না কেউ। এই গাড়িটার বিনোদনে আমাকে 7 লাখ 8 লাখ দিয়েছে, কিন্তু গাড়িটা 12 লাখে কীভাবে বিক্রি হলো তাইলে? যারা নেওয়ার তারা গাড়ির সামনে বুক খুলে এসে কথা বলবে, আর যারা নেবে না তারা শুধু দূর থেকেই আর কি ফাজলামি করবে। তা অত কথা বাদ, এই গাড়িটা ছাড়া হয়েছিল 15 সালের গাড়ি, কাগজপাতি কমপ্লিট ছিল। গাড়িটা 12 লাখ টাকার ভিত্তিতে বিক্রি হয়ে গেল। এই গাড়ির ভিত্তিতে আর ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই। অন্য কোনো গাড়ি লাগলে অবশ্যই অবশ্যই ফোন করবেন, করে দেওয়া যাবে। গাড়িটা একদম ফুল ফ্রেশ একটা গাড়ি ছিল, রানিং গাড়ি। 2-3 দিন ধরে বসা আছে, রানিং না, 2-3 দিন বসা ছিল। তবে যেটা হোক, গাড়িটা বিক্রি হয়ে গেছে। গাড়ির ভিত্তিতে আর ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই। অন্য কোনো গাড়ি লাগলে অবশ্যই অবশ্যই পেজ থেকে নাম্বার তুলে ফোন দেবেন, যে কোনো গাড়ি। আর এসব এরকম ধরনের গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। বাংলাদেশ 64 জেলাতে আমি মিডিয়া নিয়ে কাজ করি। 64 জেলাতে কম বেশি আমার মিডিয়া আছে, অনেক লোক নিয়ে আমি কাজ কাম করে থাকি। বাট যে কোনো মাহাজন যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলে ফোন দিতে পারবেন, এবং যে কোনো গাড়ি বেচার জন্য মিডিয়া খুঁজে পাচ্ছেন না তাও ফোন দিয়ে শেয়ার করতে পারবেন। বিক্রিও করে দিতে পারবো, ক্রয় করে দিতে পারবো। যে কোনো গাড়ির বিষয়ে অবশ্যই অবশ্যই ড্যাশবোর্ড থেকে ফোন নাম্বার তুলে ফোন করবেন, সব কিছু বিস্তারিত হয়ে যাবে, বিস্তারিত ভেঙে বলবেন, অবশ্যই যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করব।
আর এরকম এরকম গাড়ির ভিডিও বিনোদন দেখার জন্য অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। গাড়ি সেবা ইউটিউব রাসেল, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই, অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এরকম এরকম গাড়ি দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিত্য নতুন নতুন গাড়ি ভিডিও দিয়ে থাকি এবং আমার মাধ্যমে অনেক অনেক জায়গায় গাড়ি ক্রয় করেও দিছি, বিক্রয় করেও দিছি। অনেক জায়গায় আমার নাম আছে, আমার কথা অনেক জায়গায় হয়। আমি 90% গাড়ি ক্রয় করে দিই, বিক্রয় করে দিই, বিভিন্ন জায়গায় আমি গাড়ি দিয়ে আসছি। তবে বিভিন্ন লোক আমাকে চিনে যে গাড়ি সেবা ইউটিউব রাসেল। সে ইউটিউব রাসেল ভাই, আমি আপনাদের ভাই, আপনাদেরকে নিয়ে আমার কাজ। অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, আমার শ্রদ্ধাকে ভালোবাসেন, অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তবে এই গাড়িটা বিক্রি হয়ে গেল। এই গাড়ির ভিত্তিতে অনেক পরিমাণ ফোন ঢুকতেছে, মানে গাড়িটা কেমন সেটা জানি না, তবে অনেক পরিমাণ ফোন ঢুকতেছে। তাই আমি বিনোদন আবারও ছেড়ে দিলাম যে গাড়িটা বিক্রি হয়ে গেছে, এই গাড়ির ভিত্তিতে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই গাড়িটা ছাড়ার একদিন তার পরের দিনে বিক্রি হয়ে গেছে, বায়না হয়ে গেছে। গাড়িটা ছাড়ার একদিন তার পরের দিনে বায়না হয়ে গেছে। তবে গাড়িটার আর ভিত্তিতে ফোন দেওয়ার প্রয়োজন নেই। তবে অন্য কোনো গাড়ি লাগলে অবশ্যই ফোন করবেন, অন্য কোনো গাড়ি ছাড়া আছে ওই সব গাড়ির জন্য ফোন করতে পারেন। আর যত গাড়ি ছাড়ি আমি আমার অনলাইনে ক্রয় বিক্রয় করার জন্য অবশ্যই অবশ্যই গাড়ি ক্রয় বিক্রয় করি। আর আমার চ্যানেলে কোনো ইয়ার্কি ফাজলামি করার জন্য গাড়ি ছাড়া হয় না। যত গাড়ি ছাড়ি অবশ্যই অবশ্যই বিক্রয় হয়ে যায় অথবা থাকে, বাট বিক্রয় হবে এরকম ধরনের গাড়ি আমি ছাড়ি। তবে সব সময় আমি ভিউ পাওয়ার জন্য গাড়ি ছাড়ি না। আর অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন।